আবারও আমরা চলে এসেছি সম্পদে। তার একটাই কারণ, এর আগে আমরা সম্পদের যে কালেকশন, যে ভিডিও আমরা দেখিয়েছিলাম আপনাদের জন্য, নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, সেখানে আপনারা প্রচুর ভালোবাসা দেখিয়েছেন। তার জন্য আবারও সম্পদের কিছু স্লিভলেস ব্লাউজের কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। কি কি থাকছে স্লিভলেস ব্লাউজের কালেকশনে সেটা যদি একবার দেখান।
প্রথমে আপনাদের দেখাবো খুব কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর ব্যাকলেস, ব্যাকে বোতাম, ডিপ গলা, ঠিক আছে?
ওয়াও,
একদম এগুলো 24টা কালার কেন 30টা কালার পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এটা পেছনে বোতাম ডিপ গলার মধ্যে আছে, সামনেটা ভি কাটিং। এর কালার অনেক রকম পেয়ে যাবেন আপনারা
দেখুন এটা একদম সিম্পল থেকে দেখাতে শুরু করছে।
এবং 250 দাম, দামও খুব কম।
হ্যাঁ, একদম মানে বেসিক দাম থেকে সব সমস্তটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসেরই আপনি পাবেন স্লিপলেস প্রিন্টেড এর মধ্যে। অনেকে চাইছে এক কালারের যদি হ্যান্ডলুমের শাড়ির সাথে পরতে চায়, পেছনে বোতাম, এটাও খুব সুন্দর, খুব আইডিয়াল জিনিস কিন্তু প্রিন্টেড।
এই যে এটা হচ্ছে প্রিন্টেড,
এগুলো হ্যান্ডলুম শাড়ি বা কোনো ফ্যান্সি শাড়ির সাথে পরতে পারবে, খুব সুন্দর হবে।
দেখুন
মডেলটা একদম আনকমন, একদম নতুনত্বের উপরে আছে। এরকম প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ম্যাচিং করে পাবেন শাড়ির সাথে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখাবো, কাঁথা স্টিচের উপরে কাজ করা, এটাও কিন্তু পেছনে বোতাম, ডিপ গলা,
ওয়াও,
এবং এগুলো যে কোনো শাড়ির সাথে ক্যারি করা যায়, খুব হালকা ফুলকা, খুব সুন্দর লাগবে। এইগুলো সপ্তমীর দিন সকালের জন্য কিন্তু আইডিয়াল জিনিস, একদম পারফেক্ট হবে এগুলোর সাথে।
পারফেক্ট একদম। এটারও নিশ্চয়ই অনেক কালার অপশন রয়েছে।
এগুলো কালার পাবেন দিদি, কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না আপনাদের। আচ্ছা, তারপরে এই একটা প্রিন্ট যেমনি একদম নতুন মডেলের মধ্যে, এটাও পেছনে বোতামের মধ্যে খুব ডিপ গলা, নিউ মডেল নিউ জিনিসের মধ্যে আছে।
একদম দেখতেই পাচ্ছেন যে এই দেখুন সমস্ত কিন্তু এটা পুরোটাই দেখাচ্ছি হচ্ছে সম্পদের যে স্লিভলেস ব্লাউজের কালেকশন রয়েছে সেটা।
আজকে শুধু স্লিপলেসের কালেকশনই দেখানো হবে। আচ্ছা, আজরাজের ইন্ডিগো বোর্ডনেক গলার মধ্যে নিউ মডেল নিউ জিনিসের মধ্যে পাবেন আপনি, একদম আনকমন।
একদম সুন্দর, যেটাকে বলে বোটনেক গলার ব্লাউজ যদি খুঁজছেন তাহলে কিন্তু চলে আসতে হবে। এখানে প্রচুর এরকম আছে। এটাকে তো এখনকার মেয়েরা টপ হিসেবেও আমার মনে হয় পরে নেবে, ক্রপ টপ।
হ্যাঁ, ইউজ করছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরও অনেক রকম আইডিয়া আছে, প্রিন্ট পাবেন, এক কালারের মধ্যে পাবেন, এস টাইপের মধ্যে পাবেন, প্রত্যেকটা সাইজ পাবেন কিন্তু আপনার। আর এগুলো কিন্তু মেজারমেন্ট করা আছে, ছোট বড় করা যায়, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা দেখুন
নিউ মডেলের মধ্যে সব।
এত সুন্দর প্রত্যেকটা প্রিন্ট।
এটা সিল্কের ওপরে আছে, আজের আগে সিল্ক প্রিন্ট, পেছনটা কিন্তু ডিজাইন করা আছে।
ওয়াও, পেছনটা দেখাই, এই যে হচ্ছে ব্যাক সাইড,
কোট কি হাইনেক করা স্লিপলেস। এটা কিন্তু টপ দু রকম পরতে পারছে, কেউ প্লাজোর সাথেও পরছে, লেহেঙ্গার সাথেও পরছে, বা আবার এমনি শাড়ির সাথেও কিন্তু সরু করে পিন আপ করে এগুলো কিন্তু ক্যারি করছে মেয়েরা।
একদম।
এর মডেল প্রত্যেকটা সুন্দর পাবেন,
এই দেখুন হাই নেক এবং স্লিভলেস, সামনে বোতাম দেওয়া। এটাকে কিন্তু আপনি ব্লাউজ হিসেবেও পরতে পারবেন, আবার চাইলে যে টপের মতন সেটাও পরতে পারবেন।
কলমকারির প্রিন্টের উপরে করা আছে, নিউ মডেল, একদম একদম আনকমন হবে, একদম লেটেস্ট হবে,
কলমকারি, সাদার উপরে প্রিন্ট, সেম হাইনেক গলা এবং হচ্ছে সামনে বাটন দেওয়া। টপ হোক, ক্রপ টপ হিসেবে হোক বা ব্লাউজ হিসেবে, একদম ভীষণ সুন্দর।
একদম না। আপনার এটার সাথে কিন্তু ম্যাচিং পুরো প্লাজোটার সাথে। এই একটা আছে নিউ মডেল, নিউ জিনিস, একদম
দেখুন,
পিওর কটন, এগুলো কোনো রকম কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। কোট কি একদম সোবার কালার, একদম uncommon, new model, colour combination no doubt খুব সুন্দর কিন্তু, যেরকম খুশি ভাবে ক্যারি করুক না কেন কোনো রকম কোনো অসুবিধা হবে না।
বাহ, বিউটিফুল। এই যে
অল্টারনেট আজরাক, এগুলো কিন্তু হ্যান্ডলুম শাড়ির সাথে আপনি পরতে পারবেন।
হল্টারনেক আজরাক। এখন হল্টারনেকের কিন্তু বেশ ভীষণ একটা চল উঠেছে।
এবং
আমি ব্যাকটা সাইডটা দেখাই, এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এই হচ্ছে প্রিন্ট।
এর কিন্তু প্রচুর কালার আছে আর
প্রচুর কালার অপশন আছে এবং এটা বোধহয় ইনবিল্ট প্যাডেড দেওয়া রয়েছে।
প্যাডেড আছে। আর একটা সুবিধা আছে, জানেন যারা রোগা পাতলা তাদের জন্য সুবিধা, যারা হেলদি তারা খুলে বাড়িয়ে নেবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, পুরো সাইজ টু সাইজ হয়ে যাবে।
একদম। এরপর আরো কিছু অল্টারনেট দেখছি, এই যে
এই একটা কালার কম্বিনেশন পাবেন, একদম আনকমন কিন্তু,
বিউটিফুল কালার কম্বিনেশন, দেখুন একটা গ্রিন আর এই ঠিক ওই ইন্ডিগো রংটা
তার সাথে ফ্লোসিং গ্রিন দিয়ে আবার পাইপিং দেওয়া হয়েছে,
বিউটিফুল। এটারও কিন্তু ব্যাক সাইড হচ্ছে,
ব্যাকে এরকম হবে সব।
আর এইগুলো খুব সুন্দর ফিট হয় কিন্তু বডিতে।
হ্যাঁ, আর মেজারমেন্টও করতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না দিদি ভাই।
এই আরো একটা।
এই নিন,
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস কিরকম থেকে শুরু হচ্ছে?
এটা এগুলো পড়ছে 1050 দিদি ভাই।
আচ্ছা, ওয়াও। এরপর
এরপরে এই একটা নতুন মডেলের মধ্যে কটনেরই, এটাও কিন্তু আগের আগের ওপরে, এটা বিশেষত্ব হচ্ছে সামনে পেছনে ভি গলা, পেছনে আবার একটা নট দেওয়া আছে, এরও কালার পাবেন আপনারা।
ভি গলা, এটা কিন্তু এখন খুব উঠেছে, এই যে পেছনে নট দেওয়া, এই যে নট, এবং এই হচ্ছে ব্যাক আর এই হচ্ছে ফ্রন্ট।
খুব উঠেছে এখন নট দেওয়াটা।
ভীষণ সুন্দর। যারা একটু ডিপ নেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এরকম ভালো।
এবং এইগুলো যদি হ্যান্ডলুমের শাড়ির সাথে, এখন টিনেজারের মেয়েরা যে হ্যান্ডলুমের আপনাদের জন্য এগুলো হচ্ছিল সপ্তমীর দিন জন্য কিন্তু প্রচন্ড পরিমাণে পারফেক্ট একদম।
একদম আমি তো তাই পারফেক্ট।
এটার কালার এই একটা হচ্ছে, ঠিক আছে,
এটাও আরেকটা কালার পাচ্ছেন,
এই একটা হচ্ছে বোর্ড নেকের মধ্যে আছে, এটা সিম্পল অথচ সোবারের মধ্যে, কিন্তু কালার কম্বিনেশন নো ডাউট সুন্দর হবে এবং একদম আনকমন হবে।
বোট নেক স্লিভলেস,
এই একটা দেখতে পারেন চিকনের ওপরে লুলু স্টেপসে আছে এটা, পেছনে ভি গলা, পেছনে বোতাম কিন্তু, কারণ ডিজাইনার যত কিছু যাবে না কেন পেছনে বোতাম, কারণ সামনে বোতাম কোনো মেয়েরা চাইছে না, কারণ পাতলা শাড়ি পরছে ওরা।
ওয়াও, চাইছে না একদমই, স্লিভলেস আর কি একটা লুক চাইছে, যার জন্য হ্যাঁ
হ্যাঁ, আর ওরা পিন করছে না শাড়িতে কেউ, যার ফলে শাড়ি ছেড়ে পড়ার জন্য বলছে এটা ব্যাকে বোতাম হলে আমাদের পক্ষে খুব সুবিধা, প্রচন্ড সুবিধা।
সুবিধা। এটাও কিন্তু ভীষণ নতুনত্ব একটা।
এই একটা লুডুস স্টেপের উপরে দেখুন এমব্রয়ডারি কাজ করানো হয়েছে, এগুলো খুব আনকমন, খুব লেটেস্ট, একদম আনকমন।
ওয়াও,
পেছনের জিনিসটা আরো সুন্দর। হ্যাঁ দিদি ভাই দেখিয়ে দেবেন একটুখানি।
এইটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড।
ব্যাকেও কিন্তু এরকম কাজ করা, বাহ সুন্দর দেখতে।
এই একটা বোর্ড নেকের ওপরে আছে কম্বিনেশন করা, বুটিকের, এইগুলো সব আমাদের তৈরি করা নতুন মডেল, নতুন জিনিস
ব্যাক সাইড এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর। আমরা পুরোটাই আজকে দেখাচ্ছি যে স্লিভলেস ব্লাউজের কালেকশন, এই জন্যই, কারণ আমাদের এখানে যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, তো অনেকেই চায় স্লিভলেস ব্লাউজে যদি একটু নানান কিছু অপশন পাওয়া যায়, সেই অপশনের জন্যই কিন্তু আপনার চলে আসতে হবে সম্পদ।
সম্পদে। আর 90% দিদি সত্যি কথা বলতে কি, ছোট মেয়েরা টিনেজার থেকে শুরু করে আপ টু নতুন বৌদিরা সবাই কিন্তু স্লিপলেসটা ডিমান্ড করে পুজোতে, একদম সবাই পুজোতে চায়।
একদমই তাই, সামনেই পুজো, তো সেই জন্য আমরা কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি।
হ্যাঁ পুজো।
চিন্তা নেই, আরো কালেকশন দেখাবো, তার আগে আজকে এই কালেকশন
এই একটা হ্যান্ড প্রিন্টের ওপরে আছে দিদি ভাই,
দেখুন, বিউটিফুল দেখতে। এই গ্রিনটাও কিন্তু ভীষণ সুন্দর।
সব কালার কম্বিনেশন করা আছে।
আচ্ছা, এইটা একটু আমি সরিয়ে দিই এদিকটা, যাতে সুবিধা হয় দেখতে।
জি দোকানটা। হ্যাঁ আচ্ছা, আর একটা নতুন মডেল একদম হ্যানিকম করা, দু কাঁধে পড়বে এটা, পেছনে বোতাম, সামনে পেছনে ভি গলা,
ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা ব্যাক সাইড। এবং এই যে ফ্রিল দেওয়া, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডে চলছে, ভীষণ সুন্দর দেখুন।
একদম। হ্যাঁ নতুন চলছে এটা,
তারপর
নতুন মডেলের। এগুলো কিন্তু কালার পাবেন, সব কালার আছে, প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটা জিনিস সুন্দর
সব কালার থাকবে, কারণ এত অপশন সবটা আপনাদের দেখানো সম্ভব নয়, তাই আমরা কিছু কিছু করে দেখাচ্ছি।
কালার পেয়ে যাবেন, কালারে কোনো অসুবিধা হবে না।
সবকটা কালার পাবে।
একটু পার্টিতে যারা আছে না ব্ল্যাক শিফন পরতে চায়, তারা চায় সিম্পল অথচ গর্জেস, এইগুলো কিন্তু খুব সুন্দর, একদম আনকমনের মধ্যে, একদম নতুন,
বিউটিফুল, ভীষণ সুন্দর। একটু পার্টি লুক যদি চান, খোঁজ করছেন যে পার্টিতে যাব, একটা সুন্দর শিফন শাড়ি পরবো, কি ব্লাউজ পরবো বুঝতে পারছেন না, অপশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
একদম নতুন মডেল আছে, হাইনেকের মধ্যে sleeveless এবং পেছনে ডিজাইন করা, একদম নতুন মডেলের মধ্যে নতুন জিনিস পাবেন।
Wow, front side self কাজ করা রয়েছে। এই হচ্ছে ব্যাক সাইড। এটাও কিন্তু বিয়ে বাড়ির জন্য পারফেক্ট। একটু যদি গর্জাস একটু কিছু পরতে চান তাহলে কিন্তু এইরকম যে ব্লাউজ রয়েছে সেটাই শিফট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য পারফেক্ট। অনেকে চায় হালকা শাড়ি পরে ব্লাউজটা বডি চায়, তাতে কি হচ্ছে তারা এরকম টাইপের কিন্তু ক্যারি করছে, খুব সুন্দর লাগবে।
গর্জাস চাই, হ্যাঁ, ক্যারি করছে একদম একদম। তারপর
এই একটা যেমন মাল্টি কালার, এর কিন্তু কালার কম্বিনেশন আরো আছে দিদি ভাই, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু যে কোনো শাড়ির সাথে পরতে পারবে,
এটা হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। হোয়াইটের ওপর মাল্টি কালার। প্রচুর, সবকটারই বারবার বলছি যে প্রচুর কালার অপশন আছে, শুধু আমরা একটা করে দেখাচ্ছি প্রত্যেকটা ক্যাটাগরি যাতে কভার করা যায়।
কালার পাবেন। এই একটা দেখতে পারেন, একদম নতুন, পেছনটা দেখুন নতুন মডেল, নতুন জিনিসের মধ্যে খুব সুন্দর করা।
ওয়াও, ভীষণ সুন্দর, এটা খুব শিক, ইউনিক দেখতে। দেখুন এটা ব্যাক সাইড এবং এইটা হলো ফ্রন্ট সাইড।
এই একটা জিনিস দেখুন প্রিন্টেডের মধ্যে, যেটা আপনাকে আগে লালটা দেখিয়েছি ওটারই একটা প্রিন্টেডের মধ্যে করা হয়েছে।
ওয়াও, ভীষণ সুন্দর, খুব সুন্দর। এবং প্রত্যেকটাই আমি দেখছি প্যাডেড,
হ্যাঁ, কেন স্লিভলেস প্যাডেড না হলে ভালো লাগবে না।
একদমই তাই, ভীষণ সুন্দর।
সিকোয়েন্সের ওপরে অনেকে আছে না একটু পার্টিতে রাত্রিরের জন্য খুব আইডিয়াল চায়, তাদের জন্য কিন্তু খুব সুন্দর জিনিস।
সিকোয়েন্সের ওপরে বিউটিফুল একটা এমারেল্ড গ্রিন কালার, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
কিন্তু ওই পিনটা দিই, পিনটা এই একটা দেখুন, সামনে পেছনে ভি গলা, পেছনে একটা নট দেওয়া, নটটা কিন্তু খোলা যায়, নটটা খোলা যায়, এটা পেছনে হুকটা আছে, কিন্তু এমন করে থাকবে না জিনিসটা, পেছনটা ঘোরানো আপনি তাহলে মনে হবে নটটা দিয়ে যেন পুরো ব্লাউজটাকেই ক্যারি করা রয়েছে।
ও আচ্ছা, আটকে রয়েছে, কিন্তু আদৌ সেটা নয়।
আজকে নয়, হুক দেওয়া আছে, হুকের পরে ওটা দেওয়া সেটিং করা হয়েছে। কালার পাবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর পাবেন, কোনো অসুবিধা হবে না।
ওয়াও, বিউটিফুল,
এর কালার আছে, অনেক কালার পাবেন, লাল, কালো, সাদা, সবুজ, যেরকম চান না কেন পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
বিউটিফুল একটা রয়্যাল মেরুন কালার কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন, এগুলোর কিরকম দাম রয়েছে?
এইগুলো পড়বে হচ্ছে আপনার 1250 টাকা।
1250।
আচ্ছা, স্লিপলেসের মধ্যে নতুন মডেল একদম দেখাচ্ছি আপনাকে। পেছনটা পুরো টোটালটাই কিন্তু আলাদা, পরে সামনেটা দেখবেন। আর পেছনটা দেখে নিন, একদম নতুন মডেল, নতুন জিনিস আছে ওটাতে।
এই হচ্ছে আগে পেছনটা দেখে নিন, আর এই হচ্ছে ফ্রন্ট।
ফ্রন্টটা এর কিন্তু কালার প্রচুর অপশন আছে, প্রচুর কালার পাবেন। এটা এটা হচ্ছে ব্যাকলেস, টিনেজার মেয়েদের জন্য কিন্তু, মানে আপনাদের মতো দিদিদের জন্য কিন্তু একদম আইডিয়াল জিনিস, একদম সুন্দর হবে।
এরপর কি দেখছি? ব্যাকলেস। এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ব্যাক সাইড।
এর কালার আছে দিদি ভাই, টপ টপ কালার পাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আপনার যদি স্বপ্ন থাকে, সেই করিনা কাপুর একটা ডায়লগ বলেছিল না, it's backless, তো এই রকম কিন্তু ব্লাউজও এখানে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনি চান ডিজাইনার কিছু দেখতে বা পেতে, তাহলে কিন্তু এই যে দেখিয়ে দিচ্ছি, সিম্পল বাট গর্জিয়াস।
একটু পার্টি ওয়ার্কের জন্য
ওয়াও, দেখুন দুটো রয়েছে, একটা হচ্ছে এখানে ব্লু রয়েছে আর একটা রয়েছে মেরুন সিকোয়েন্স।
একটা সিকোয়েন্সের রয়েছে মেরুন কালার। এই একটা দেখতে পারেন, খুব সিম্পল অথচ খুব ডিমান্ড এটা দুর্গাটা। যেমনি বাগবাজারের 90% দিদিভাইরা যে আসে আর কুমারটুলির থেকে আসে, ওরা দুর্গা সমেত চায় সিঁদুর পরাতেই হবে।
চাই
আমার কাছে আপাতত কালোটা রয়েছে, কিন্তু লাল আর সাদার ডিমান্ড হচ্ছে বেশি, এটা বেশি কিন্তু সেটাও চলে আসবে।
সেটাও বেশি, সেটাও চলে আসবে।
আমি জাস্ট স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইড, কিন্তু এগুলো সব কালার কম্বিনেশন সব পেয়ে যাবেন, সব নতুন মডেলের নতুন স্লিপলেস পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং আরো ডিজাইন তৈরি হতে গেছে, আরো কটা দিন পরে সুযোগ দিয়ে দেন, আপনারা নতুন ভাবে আরো দেখতে পারবেন, দেখাতেও পারবেন, কোনো রকম কোনো কিন্তু অসুবিধা হবে না
আরো আসবে। তাহলে আমাদের দর্শকরা কিন্তু অপেক্ষা করছে যে আবার কবে আমরা সম্পদে আসবো।
নিশ্চয়।
এবং
মোটামুটি আগস্টের মাঝামাঝি যদি আসতে পারেন, টিনেজারের দিদিদের জন্য বলছি, প্লাস বৌদিদের জন্য বলছি, নতুন নতুন স্লিপলেস, নতুন নতুন আইডিয়াল জিনিস কিন্তু আসছে এবং যারা চাইছে তারা পাবে, সব সুন্দর হবে। সামনে চৌকো গলা, পেছনে চৌকো গলা, অনেক দিদির ডিমান্ড, তারাও কিন্তু ওইটা পেয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হবে না।
একদম
আর রেঞ্জ কিন্তু যথেষ্ট কমের মধ্যে আমাদের জিনিস এবার আসছে, কোনো অসুবিধা হবে না।
একদম। আচ্ছা, যদি দর্শকদের জন্য একবার অ্যাড্রেসটা বলে দেন সম্পদ,
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে 82/2A Bidhan Sarani, Kolkata 4, town স্কুলের বিপরীতে, একদম রাস্তার উপরে আছে। যে কোনো গাড়ি পার্কিং করতে চাইলে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, অনায়াসে পেয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না এর জন্য।
তাহলে আর দেরি না করে চটপট চলে আসুন সম্পদে। এখনো কিন্তু পুজোর কালেকশন ঢুকছে, এখনো রয়েছে। তো যা যা আপনার মনে হয় যে ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে এমনি ঘরে পরার ব্লাউজ, যা ইচ্ছা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন সম্পদে। আর এইরকম শপিং গাইডের আরো পর্ব দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।